আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এ পর্বে আমরা তোমাদের বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটি মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশে এসেছে। তো চলো আমরা দেখি প্রশ্নটিতে আমাদের জন্য কি বলা হয়েছে এবং এই প্রশ্নটির অ্যান্সার আমরা কীভাবে সমাধান করতে পারি। তো আমরা দেখতেছি যে এখানে একটা বিক্রিয়া দেওয়া আছে, যেখানে বলা আছে X plus oxygen is equals to carbon dioxide plus পানি। আচ্ছা, নিচে বলা আছে যে এখানে এক্স এর আণবিক ভর হচ্ছে সিক্সটিন, যার মধ্যে কার্বন সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং hydrogen twenty five percent. Okay fine. তো মজার ব্যাপার হচ্ছে যে আমরা কিন্তু এক্স কে, এটা আমাকে গতে বলতেছে, দেখো গতে যদি যাই উদ্দীপকে এক্স এর আণবিক সংকেত নির্ণয় করো। তো আমরা কিন্তু অলরেডি বিক্রিয়া দেখে বুঝে ফেলেছি যে এক্স হচ্ছে মিথেন। কেন? কারণ এখানে কার্বন এবং হাইড্রোজেন আছে, কার্বন এবং হাইড্রোজেন আছে, তাহলে এখানে অবশ্যই কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগ হবে। আনাদার ক্লু হচ্ছে আণবিক ভর সিক্সটিন, আণবিক ভর সিক্সটিন কার? মিথেন গ্যাসের আণবিক ভর সিক্সটিন। তাহলে এই দুইটা তথ্য তোমাকে অবশ্যই বুঝতে সাহায্য করতেছে যে এক্স মানে যৌগটি কে হতে পারে। ফাইন, তাহলে নেক্সট দেখো আমাদের সংজ্ঞাগুলো একটু দেখি। মোলার দ্রবণ কাকে বলে? তো প্রতি লিটার দ্রবণে দেখো নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে যদি এক মোল দ্রব দ্রবীভূত থাকে তাহলে সেই দ্রবণকে আমরা মোলার দ্রবণ বলি। নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে যদি এক মোল দ্রব দ্রবীভূত থাকে তাহলে ওই দ্রবণকে মোলার দ্রবণ বলে, তাহলে ওই দ্রবণকে মোলার দ্রবণ বলে। আচ্ছা, গেল এটুকু। ক নাম্বার, খ নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো। খ নাম্বার প্রশ্নে বলতেছে যে অক্সিজেনের যোজনী এবং যোজনী ইলেকট্রন ভিন্ন ব্যাখ্যা করো। অক্সিজেনের যোজনী এবং যোজনী ইলেকট্রন ভিন্ন ব্যাখ্যা করো। তাহলে আমরা দেখো এটার অ্যান্সার কিভাবে করতে পারি। নর্মালি ফার্স্টে আসো, অক্সিজেনে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি কি হয়? One s two, two s two, two p four. অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করলে কি হয়? One s two, two s two, two p four. আচ্ছা ওকে, সো এইখানে এই জায়গাতে one s two, two s two, two p four. তো এইখানে অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? ছয়টা। এই যে চার আর এই দুই ছয়, অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন ছয়টা। তাহলে আমরা জানি ইলেকট্রন বিন্যাসে কোনো একটা মৌলের সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনকে কি বলা হয়? সেই ইলেকট্রনকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। সেই ইলেকট্রনকে আমরা কি বলতে পারি? সেই ইলেকট্রনকে আমরা বলতে পারি যোজ্যতা ইলেকট্রন। সো নাম্বার ওয়ান এটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। নাম্বার টু যোজনী কি? যোজনী হচ্ছে যে কোনো একটা মৌল তার যৌগ গঠন করার ক্ষেত্রে সে যতগুলো ইলেকট্রন গ্রহণ করে বা ত্যাগ করে বা শেয়ার করে সেই সংখ্যাকে আমরা তার যোজনী বলতে পারি। সো অক্সিজেনের ক্ষেত্রে চিন্তা করো, তার হচ্ছে আট, সে আরও যদি দুইটি ইলেকট্রন গ্রহণ করে তাহলে কত হয়? দশ হয়। অক্সিজেন আট, সে আরও দুটি ইলেকট্রন গ্রহণ করলে দশ হয়, নিয়নের মতো সে কাঠামো পেতে পারে। তাহলে তার যোজনী কত হবে বলতো? অক্সিজেনের যোজনী হচ্ছে দুই। কি হবে? এখানে গ্রহণকৃত ইলেকট্রন সংখ্যা কত? দুই। তাহলে যতগুলো ইলেকট্রন সে গ্রহণ করবে বা শেয়ার করবে, শেয়ারটাও কিন্তু যোজনী হতে পারে। অক্সিজেন চাইলে দুটি ইলেকট্রন শেয়ারও করে মাঝে মাঝে, পানির সাথে যখন সে যৌগ গঠন করে তখন সে দুইটি ইলেকট্রন শেয়ার করে। তাহলে এই যে ইলেকট্রন শেয়ারকৃত ইলেকট্রন সংখ্যা বা গ্রহণকৃত ইলেকট্রন সংখ্যা দুই, তাহলে অক্সিজেনের যোজনী দুই, আর যোজিত ইলেকট্রন কত? যোজিত ইলেকট্রন হচ্ছে ছয়। তাহলে আমরা অক্সিজেনের যোজনী এবং যোজিত ইলেকট্রন কি ভিন্ন, সিক্স এবং টু সেম না। সো এটাই খতে বলা হয়েছে যে যোজনী এবং যোজিত ইলেকট্রন সংখ্যা একই নয়। তিন নম্বর কি বলতেছে দেখো, যে উদ্দীপকের এক্স এর আণবিক সংকেত নির্ণয় করো। এই যে এক্স যৌগ, সেই এক্স যৌগের আণবিক সংকেত নির্ণয় করতে বলতেছে আমাকে, যে এক্স যৌগের আণবিক সংকেত কত হবে সেটা তুমি নির্ণয় করে দেখাও। আচ্ছা, সো দেখো আমরা গ নাম্বার প্রশ্নটি এখান থেকে সমাধান করব। তো গ নাম্বার প্রশ্নটা ফার্স্টে দেখি কিভাবে করা যায়। তো ফার্স্টে বলা আছে কি দেখো, ফার্স্টে বলা আছে যে এক্স এর আণবিক ভর সিক্সটিন, তাহলে আণবিক ভর সম্পর্কে আমরা জানি। নাম্বার টু, এখানে কার্বনের পার্সেন্টেজ সেভেন্টি ফাইভ, হাইড্রোজেনের হাইড্রোজেনের পার্সেন্টেজ টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে এদের শতকরা পরিমাণ আমাকে বলে দিচ্ছে যে কার্বন হচ্ছে seventy five percent, hydrogen twenty five percent. তাহলে প্রত্যেকের শতকরা সংযুতিকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করবো আমরা। তো কার্বন দেখো সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছিল এখানে, সেভেন্টি ফাইভকে ডিভাইড করা হচ্ছে কত? টুয়েলভ পার্সেন্ট, কারণ টুয়েলভ হচ্ছে কার্বনের, টুয়েলভ হচ্ছে কার্বনের কি পারমাণবিক ভর। সো কার্বনের কার্বনের পারমাণবিক ভর দ্বারা ভাগ করলে রেজাল্ট আসছে কত? Six point two five. আর হাইড্রোজেনের সেভেন্টি সরি টোয়েন্টি ফাইভ পার্সেন্টকে ওয়ান দিয়ে ভাগ করলে রেজাল্ট আসছে কত? Twenty five. তাহলে আমাদের কার্বনের ভ্যালু পাচ্ছি আমরা সিক্স পয়েন্ট টু ফাইভ আর হাইড্রোজেনের ভ্যালু পাচ্ছি আমরা টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা এখান থেকে একটা অ্যান্সার বের করলাম। এবারে দেখো কি বলতেছে যে প্রাপ্ত ভাগফল সমূহের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা, মানে এখানে যে দুইটা ফলাফল পেয়েছি আমরা, এই যে কার্বনের ভ্যালু আসছে সিক্স পয়েন্ট টু ফাইভ আর হাইড্রোজেনের ভ্যালু আসছে টোয়েন্টি ফাইভ, তাহলে এই দুইটা ফলাফলের মধ্যে ছোট কোনটা? ছোট হচ্ছে অবশ্যই কার্বনের সংখ্যাটা সিক্স পয়েন্ট টু ফাইভ, এটা হচ্ছে ছোট, স্মলেস্ট। তাহলে বলতেছে ছোট সংখ্যা দ্বারা প্রত্যেক ভাগফলকে পুনরায় ভাগ করে পাই। তাহলে কার্বনের সিক্স পয়েন্ট টু ফাইভ যেটা ছোট ছিল, তাহলে এটাকে আবার সিক্স পয়েন্ট টু দ্বারা ভাগ করো, রেজাল্ট আসছে ওয়ান। আর হাইড্রোজেনের ভ্যালু ছিল টোয়েন্টি ফাইভ, এটাকেও সিক্স পয়েন্ট টু দ্বারা সিক্স পয়েন্ট টু ফাইভ দ্বারা ডিভাইড করি, সো রেজাল্ট আসছে ফোর। তাহলে কার্বনকেও ডিভাইড করা হচ্ছে সিক্স পয়েন্ট টু ফাইভ দ্বারা, হাইড্রোজেনকেও ডিভাইড করা হচ্ছে সিক্স পয়েন্ট টু ফাইভ দ্বারা, রেজাল্ট আসছে কত? ফোর। এবারে এই দুইটা অনুপাতকে সাজাও, এই দুইটা অনুপাতকে আমরা সাজিয়ে পাই কি দেখো, কার্বন পাচ্ছি ওয়ান আর হাইড্রোজেন পাচ্ছি ফোর, তাহলে যৌগটির স্থূল সংকেত কত হবে? সি এইচ ফোর মানে মিথেন। যৌগটির স্থূল সংকেত হচ্ছে সি এইচ ফোর মানে মিথেন। তাহলে আমরা এখান থেকে ফলাফল পাচ্ছি মিথেন। এবারে আসো নেক্সট প্রসেসটা একটু দেখো। নেক্সট প্রসেসটা আমরা স্থূল সংকেতের যদি ভর বের করতে চাই, যদি আমরা স্থূল সংকেতের ভর বের করতে চাই তাহলে ফলাফলটা কি পাবো? ওকে, সো স্থূল সংকেতের ভর কত হবে? সিএস ফোর পেয়েছি স্থূল সংকেত, কার্বনের ভর কত? বারো, চারটা হাইড্রোজেন ফোর ইন্টু ওয়ান, তাহলে কত হচ্ছে? ষোলো। তো আমরা স্থূল সংকেতের ভর আমরা নির্ণয় করলাম সিক্সটিন। দেখো এই যে সিএস ফোর, এখানে বারো আর চার যোগ করলে হচ্ছে সিক্সটিন, তাহলে স্থূল সংকেতের ভর পেয়ে গেছি। এবারে আমরা আণবিক সংকেত কি লিখবো? আমরা এরকম লিখি যে ধরি যৌগটির আণবিক সংকেত is equals to, মূল সূত্র হচ্ছে এইটা যে আণবিক সংকেত is equals to স্থূল সংকেত স্থূল সংকেত ইন্টু এন, স্থূল সংকেত ইন্টু এন, এটা হচ্ছে সূত্র যে আণবিক সংকেত is equals to স্থূল সংকেত ইন্টু এন। এখন স্থূল সংকেত কত পেয়েছিলাম? স্থূল সংকেত পেয়েছিলাম সিএইচ ফোর, তাহলে সিএইচ ফোর ইন্টু এন, তাহলে সিএইচ ফোর ইন্টু এন করলাম। এবার আসো এন এর মানটা বের করতে হবে আমাদেরকে, যে এন এর মানটা আসলে কত। তাহলে স্থূল, এই দেখো সূত্র দেখো, যৌগটির আণবিক ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর। তো যৌগটির আণবিক ভর আমরা কোন জায়গা থেকে পাবো? যৌগটির আণবিক ভর আমরা প্রশ্ন থেকে পাবো। প্রশ্ন আমাকে বলে দিয়েছে যে এক্স এর আণবিক ভর সিক্সটিন, তাহলে এক্স এর আণবিক ভর সিক্সটিন এটা আমরা প্রশ্ন থেকে পাচ্ছি। তাহলে আমি এই তথ্যটা এখান থেকে কাজে লাগাবো, প্রশ্ন থেকে কাজে লাগাবো। তাহলে কি বলা যেতে পারে যে যৌগটির আণবিক ভর সিক্সটিন এইটা এখান থেকে পেয়েছি, আর স্থূল সংকেতের ভর সিক্সটিন এটা আমরা এই যে উদ্দীপক থেকে বের করেছি বা এই যে এখান থেকে বের করেছি। তাহলে আমাদের এন এর ভ্যালু আসলো ওয়ান। তাহলে যৌগটির আণবিক সংকেত সিএইচ ফোর ইন্টু ওয়ান সমান সমান কত পাবো আমরা? সিএইচ ফোর পেয়ে গেলাম। তো এই জায়গাতে মূলত আমাদেরকে এই ক খ গ তিনটা প্রশ্ন আমরা সমাধান করলাম। গতে যৌগটির সংকেত বের করতে বলা হয়েছে, যেগুলো দেখো আমরা স্টেপ বাই স্টেপ সমাধান করলাম। অবশ্যই এখানে স্টেপগুলো মনে রাখাটা একটু বেশি গুরুত্বপূর্ণ। ফার্স্টে শতকরা সংযুতি বের করব, শতকরা সংযুতিকে নিজস্ব পারমাণবিক ভর দ্বারা ভাগ করব, ভাগফলের মধ্যে সব থেকে ছোট যে ফলাফলটা আসবে সেটা দিয়ে বাকি ফলাফলগুলোকে ভাগ করব, স্থূল সংকেত নির্ণয় করব, স্থূল সংকেতের ভর নির্ণয় করব, এন এর মান নির্ণয় করব, আণবিক সংকেত নির্ণয় করব। সো এই প্রসেসটা মনে রাখতে পারলে বাকি কাজটুকু অনেক ইজি এবং যেগুলো আশা করতেছি তোমরা সবাই এই এই প্রশ্নের অ্যান্সার করতে পারবা। সো দেখো সর্বশেষ প্রশ্ন যাচ্ছি যে বাইশ গ্রাম এক্স যৌগের সাথে, খেয়াল করো এই যে বাইশ গ্রাম এক্স যৌগের সাথে ninety six gram O two, এই যে ninety six gram O two এর বিক্রিয়ায় কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে সেটা আমাকে নির্ণয় করতে বলছে। সো এক্স যৌগের পরিচয় এখন জানি, এক্স যৌগটি মিথেন, তাহলে বাইশ গ্রাম মিথেন এবং নাইনটি সিক্স গ্রাম অক্সিজেন বিক্রিয়া করবে, বিক্রিয়ায় কে লিমিটিং বিক্রিয়ক হতে পারে এইটাই এখন আমাকে মূলত এই প্রশ্নে বর্ণনা করতে হবে। তো দেখো আমরা ঘয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ফাইন, তো শুরুতে আমরা যেই কাজটা করব যেখানে বিক্রিয়াটা কমপ্লিট করবো আগে, শুরুতে আমরা আগে বিক্রিয়াটা কমপ্লিট করে দেন আমরা আমাদের নেক্সট স্টেপ বাই স্টেপ কাজগুলো করবো। সো ফার্স্টে দেখো বিক্রিয়াটা কি হতে পারে, এখানে দেখা যাচ্ছে স্পষ্ট যে মিথেন, যেটা এক্স মৌলের কথা বলেছে, plus oxygen is equals to carbon dioxide plus পানি। তো বিক্রিয়াটা এখানে ব্যালেন্স করতে হবে। বিক্রিয়াটা ব্যালেন্স হবে কিভাবে? কার্বনের সাথে হাইড্রোজেন চারটা, তাহলে অবশ্যই আমরা পানির সামনে টু দিতে হবে, কারণ পানিতে হাইড্রোজেন দুইটা, সামনে একটা সহগ আকারে টু দিলে দুই দুগুণে চার, হাইড্রোজেন বিক্রিয়ক এবং উৎপাদক সমান হয়ে যাচ্ছে। এবারে কার্বন একটা, কোনো সমস্যা নেই আমরা, তাহলে দেখো টোটাল অক্সিজেন কয়টা হয়ে গেল, এখানে হলো দুইটা, এখানে হয়েছে দুইটা, তো চারটা। তাহলে অক্সিজেনের সামনে আমাকে সহগ দুই বসাতে হবে, এখানে দুই দুগুণে চার, বিক্রিয়কে দুই দুগুণে চার, উৎপাদক দুই দুগুণে চার, তো হয়ে গেল। তাহলে আমরা এখন দুইটা ভ্যালু পাচ্ছি এখান থেকে। দেখো একটা হচ্ছে এভাবে লিখতে পারি যে বিক্রিয়া হতে পাই, বিক্রিয়া থেকে আমরা কিছু তথ্য পাচ্ছি যে বিক্রিয়া থেকে পাই কি পাচ্ছি, কার্বন ইসের মিথেন পাচ্ছি ওয়ান মোল মিথেন, তাই না? বিক্রিয়া থেকে পাই, বিক্রিয়া থেকে কি পাওয়া যায়, এই যে মিথেন আমরা নিলাম, মিথেন কতটুকু, এক মোল, এক মোল মিথেন মানে কত গ্রাম বলো তো, সিক্সটিন গ্রাম। আর অক্সিজেন আছে কতটুকু, দুই মোল, তাহলে দুই মোল, এক মোল অক্সিজেন অণু সমান সমান থার্টি টু গ্রাম, তাহলে দুই মোল অক্সিজেন অণু সমান সমান কত, থার্টি টু ইন্টু টু সমান সমান sixty four gram, sixty four gram. আচ্ছা, সো আমি মিথেনের পরিমাণটাও বের করলাম, অক্সিজেনের পরিমাণটাও বের করলাম, এই পরিমাণটা পাচ্ছি আমরা বিক্রিয়া থেকে। নেক্সট আর একটা তথ্য আসবে এই পাশে, ধরো এটা লিখতে পারো তোমরা উদ্দীপক থেকে, যে আমরা দুই রকমের তথ্য পাই, একটা পাচ্ছি বিক্রিয়া থেকে আর একটা পাচ্ছি আমরা উদ্দীপক থেকে। উদ্দীপক থেকে কি পাই? এই যে দেখো, এই মিথেনের মিথেনের পরিমাণটা দেওয়া আছে, সম্ভবত সেটা বাইশ গ্রাম ছিল, আর অক্সিজেনের পরিমাণটা ছিল নাইনটি সিক্স গ্রাম। সো এই যে পরিমাণগুলো আমরা পাই পেয়েছি এগুলো আমরা ঠিকভাবে লিখে নেব যে বিক্রিয়া থেকে পাচ্ছি মিথেন এত গ্রাম, অক্সিজেন এত গ্রাম, আর উদ্দীপক থেকে পাচ্ছি মিথেন বাইশ গ্রাম আর অক্সিজেন নাইনটি সিক্স গ্রাম। তাহলে আমার কাছে এখন দুইটা পরিমাণ আছে, আমার কাজ হচ্ছে এখন কম্পেয়ার করা ঐকিক নিয়মের মাধ্যমে। তাহলে কি লেখা যায় দেখো, এই যে ফার্স্টে বিক্রিয়া থেকে যেই পরিমাণটা পেয়েছি আমরা, এখান থেকে আমরা আমাদের ঐকিক নিয়মের লাইনটা স্টার্ট করব। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে সিক্সটিন গ্রাম মিথেন গ্যাস বিক্রিয়া করে সিক্সটি ফোর গ্রাম অক্সিজেনের সাথে, অতএব এক গ্রাম কতটুকুর সাথে বিক্রিয়া করবে আর টোয়েন্টি টু গ্রাম কতটুকুর সাথে বিক্রিয়া করবে। সো দেখো twenty two gram methane gas, twenty two gram methane gas কিন্তু আমার আটাশি গ্রাম অক্সিজেন গ্যাসের সাথে বিক্রিয়া অংশগ্রহণ করতেছে, এইটি এইট গ্রাম। তাহলে আমরা এই পর্যন্ত এসে একটা ডিসিশন নিব যে আমাদের প্রশ্নের বা উদ্দীপকের সর্বোচ্চ মিথেন যেই পরিমাণটা ছিল টোয়েন্টি টু গ্রাম, আমরা যদি সেই সর্বোচ্চ পরিমাণও মিথেন গ্যাস নেই তাহলে দেখা যাচ্ছে যে সেই সর্বোচ্চ পরিমাণ মিথেন গ্যাস অক্সিজেন গ্যাসের সাথে বিক্রিয়া করতে পারে সর্বোচ্চ আটাশি গ্রাম, আটাশি গ্রাম বিক্রিয়া করতে পারে। তো অক্সিজেন গ্যাস দেওয়া হয়েছে কত গ্রাম বলো তো? নাইনটি সিক্স গ্রাম। তাহলে এবার এবার হিসাবটা এভাবে মিলাও, নাইনটি সিক্স গ্রাম মাইনাস আটাশি গ্রাম, ঠিক আছে? So eight gram, eight gram oxygen কি বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারতেছে না? এইট গ্রাম অক্সিজেন বিক্রিয়ায় অংশগ্রহণ অংশগ্রহণ করতে পারছে না। এখন যদি এইট গ্রাম অক্সিজেন বিক্রিয়া অংশগ্রহণ করতে না পারে তাহলে এই পরিমাণটা কি এক্সট্রা না, যেটা কিনা বিক্রিয়কে আমরা ব্যবহার করতে পারতেছি না, বিক্রিয়কে কোনো কাজে লাগতেছে না, তাহলে এই এক্সট্রা পরিমাণ হচ্ছে অক্সিজেনের, মানে অক্সিজেনের পরিমাণটা এখানে তোমার কাছে এক্সট্রা রয়েছে। আমাকে প্রশ্নে বলা হয়েছিল লিমিটিং বিক্রিয়ক নির্ণয় করতে, লিমিটিং বিক্রিয়ক সেই হয় যার পরিমাণটা কম থাকে। তো আমরা কিন্তু অলরেডি এখানে প্রমাণ করে ফেলেছি যে অক্সিজেনের পরিমাণটা এখানে বেশি আছে, যেহেতু বিক্রিয়া হচ্ছে কার্বন এবং অক্সিজেনের মধ্যে, এর মধ্যে অক্সিজেনের পরিমাণটা বেশি আছে বলা মানে কি কার্বনের পরিমাণটা অবশ্যই কম আছে, সেটা কিন্তু আমরা প্রমাণ করার কোনো প্রয়োজন নাই, কারণ দুইটা বিক্রিয়ক একটার পরিমাণ বেশি আছে এটা প্রমাণ করা মানে অপর বিক্রিয়কের পরিমাণটা অটোমেটিক্যালি কম আছে সেটা প্রমাণ হয়ে যায়। তাহলে এখান থেকে বলা যায় যে কার্বন মিথেনের পরিমাণটা এখান থেকে এখান থেকে বলা যায় যে মিথেনের পরিমাণ এখানে কম রয়েছে কারণ অক্সিজেনের পরিমাণটা এই বিক্রিয়কে বেশি রয়েছে। সো তোমরা যদি এইটুকু মানে ব্যাখ্যা ঠিকভাবে লিখে দিতে পারো ঘ নাম্বার প্রশ্নের জন্য, আমি আশা করতেছি ঘ নাম্বার প্রশ্নটি তোমাদের ফুলফিল হয়ে যাবে। তাহলে আমরা ক খ গ ঘ এই মাদ্রাসা বোর্ডের চারটা প্রশ্ন আমরা সমাধান করে ফেললাম। আশা করছি তোমরা চারটা প্রশ্নের অ্যান্সার বুঝতে পেরেছো। মূলত কিন্তু আমরা এবার আমাদের এই বইয়ের মধ্যে আমরা কিন্তু মাদ্রাসা বোর্ডটাকে ইনক্লুড করেছি, যেটা কিন্তু মানে যেটা কিন্তু অন্যান্য গাইড বইয়ে বা প্রায় শোনা যায় যে মাদ্রাসার কোশ্চেন নিয়ে আলোচনা করা হয় না বা মাদ্রাসার কোশ্চেনটাকে গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু ইজি সিরিজের বইগুলোতে কিন্তু তোমাদের জন্য এই সুযোগটা থাকছে যে মাদ্রাসা শিক্ষার্থী শিক্ষার্থী যারা আসো তারা কিন্তু কেমিস্ট্রি বলো, ফিজিক্স বলো, হায়ার ম্যাথ, জেনারেল ম্যাথ, তোমাদের সকল বিষয়গুলোকেই কিন্তু আমরা এবার অনেক গুরুত্ব সহকারে দেখতেছি। সো তোমাদের জন্য ইজি সিরিজ হতে যাচ্ছে একটি মানে একটি ধামাকা, যে তোমাদের প্রশ্ন নিয়েও এবার আমরা আলোচনা করতেছি, তোমাদের প্রশ্ন নিয়ে আমরা কথা বলতেছি। তো তাহলে আজকের পর্বটি এই পর্যন্তই, আবার নতুন পর্বে তোমাদের সামনে দেখা হবে, আমরা সেখানেও সৃজনশীল প্রশ্ন ক খ নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।